imo তে অনুমতি ছাড়া কল দেওয়ার দিন শেষ। এখন আর কেউ চাইলেই আপনাকে কল দিতে পারবে না। একটা সময় দেখা যেত অপরিচিত অথবা যে কেউ যে কোনো সময় আপনার অ্যাকাউন্টে কল দিয়ে বসতো, যেটা খুবই বিভ্রান্তিকর এবং বিরক্তিকর। সেজন্য এখন imo তে নতুন আপডেট এসেছে। সো আপনাদের সেটাই দেখাই দেব যে কিভাবে আপনারা সেই কলগুলো বন্ধ করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি Ahmed Niloy from Let's Tech B D. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমরা আমাদের imo অ্যাপসটিতে চলে যাব। imo অ্যাপসটিতে চলে যাওয়ার পর আমি একটি পাসকোড দিয়ে রেখেছি, সেটি আমি দিয়ে imo র পাসকোডটি খুলে নেব। তার আগে আমি বলে রাখি, যাদের imo আপডেট দেওয়া নাই, আপনারা এখান থেকে প্লে স্টোরে গিয়ে আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে এখানে imo সার্চ করবেন। সার্চ করার পর imo অ্যাকাউন্টটি আসবে, অ্যাপস আসবে, এখানে ক্লিক করে এখান থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া হয়ে গেলে দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে এই যে প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আছে সেট সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই যে প্রথম দ্বিতীয় অপশনটিতে, এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করে দেওয়ার পর নিচে গিয়ে আপনারা এখান থেকে প্রাইভেসিতে দেখতে পারবেন কল নামের অপশনটি, এটিতে ক্লিক করে দেবেন। এখন এখানে অনেকগুলো অপশনস আছে। প্রথমেই দেওয়া আছে এভরিওয়ান। এভরিওয়ান মানে হচ্ছে যে কেউ, অর্থাৎ পরিচিত অপরিচিত, আপনার ফোনে নাম্বার থাকুক কিংবা না থাকুক, যে কেউ আপনাকে কল দিতে পারবে, যেটা খুবই বিভ্রান্তিকর, আমাদের অনেক সমস্যার সৃষ্টি হয়। সো আমরা এভরিওয়ান দিব না। দেন দ্বিতীয় নম্বরে আছে মাই কন্ট্যাক্ট। মাই কন্ট্যাক্টে যদি আমরা দেই তাহলে আমাদের মোবাইলে শুধু যারা সেভ করা আছে, সেভ করা নাম্বারগুলো আমাদের কল দিতে পারবে। সুতরাং আমাদের জন্য বেটার হবে মাই কন্ট্যাক্ট দেওয়া। তিন নম্বরে আছে কাস্টম। কাস্টম মানে স্পেসিফিকভাবে আমরা আমরা যারে যারে সিলেক্ট করব শুধু তারাই আমাদের কল দিতে পারবে, আদারওয়াইজ অন্য কেউ কল দিতে পারবে না। সো আমরা কাস্টমস দেব না। লাস্টে আছে গিয়ে নোবডি। নোবডি মানে হচ্ছে আমাদের কেউই কল দিতে পারবে না, অর্থাৎ সেভ করা ফোনের নাম্বার অথবা সেভ ছাড়া কেউই আমাদের ফোনে কল দিতে পারবে না। তো আমরা কি করব, এই যে সেকেন্ড অপশন মাই কন্ট্যাক্ট, অর্থাৎ এইটা সেভ করে দেব। যেহেতু আমাদের ফোনে যাদের সেভ করা নাম্বার আছে তারা অবশ্যই আমার পরিচিত, তারা আমাদের আমাদের প্রয়োজনে অবশ্যই কল দিবে। সুতরাং আমরা মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দেব। তাহলে শুধু আমাদের যারা সেভ করা এবং যারা অলরেডি অ্যাড আছে শুধু তারাই কল দিতে পারবে। আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।